আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে আমাদের শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানের একটা ভিডিও দিতে যাচ্ছি। আর আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠানের অবস্থানটা কোথায় সে বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five. এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আজকে আমাদের ইনকিউবেটর নেওয়ার জন্য আমাদের এক খামারি ভাই আসছে। কোথায় থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইজানের নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া। আমি কুমিল্লার মুরাদনগর থানার রামচন্দ্রপুর ইউনিয়ন থেকে আসছি।
আচ্ছা, তো আপনার আমাদের ইনকিউবেটর যে অর্ডার করলেন, আলহামদুলিল্লাহ কত ডিমের ইনকিউবেটর অর্ডার করলেন?
সাড়ে তিনশো সেটার দেড়শো হ্যাচারের ইনকিউবেটর নিচ্ছি আমি।
আপনাকে ডেটটা কেমন দেওয়া হয়েছে, কতদিন পরে?
তিন দিন, আজকে কত এগারো তারিখ, আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবিবার, তিন দিন সময় নিচ্ছেন।
জি
রবিবারে ডেলিভারি দেওয়ার কথা। তো আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি আরও দুই দিন পরে নিচ্ছি, সোমবারে নিব।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু শর্ট টাইমে একটা ইনকিউবেটর ডেলিভারি দিতে যাচ্ছি, একবারই শর্ট টাইমে। আসলে এত শর্ট টাইমে ইনকিউবেটর ডেলিভারি দেওয়া হয় না, তারপরেও অনেকেই যারা আছে ইমার্জেন্সিতে দেওয়া লাগে তেমন দিয়ে থাকি, কারণ আমাদের ইনকিউবেটর অনেকগুলি ইনকিউবেটর কিন্তু অর্ডার আছে এখানে। তারপরেও আমাদের ইনকিউবেটরের প্রতিনিয়ত আমাদের ইনকিউবেটর অর্ডার হচ্ছে। তো যাই হোক, আপনাদের যেমন আপনারা চান তেমন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। তবে আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা আপনাদের হাতে সময় মতো পৌঁছে দিতে পারি। কারণ দর্শক, যখন আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নেবেন, ইনকিউবেটর নেওয়ার একটাই টার্গেট থাকে যাদের ডিম থাকে। তো ডিম যেই সমস্ত লোকদের হাতে ডিম আসে তারা কিন্তু ডিম অনেকেই ডিম করে জমিয়ে আসে, বলে যেহেতু আপনার এখানে তো অনেক ডিম মেশিন দেখি, একটা মেশিন আমাকে দিয়ে দিয়ে দেন। আসলে আমাদের ইনকিউবেটর কথা কথা এই যে ইনকিউবেটরগুলি অর্ডারি মাল, এটি এই ইনকিউবেটরগুলি যেই যে অর্ডার দিয়েছে সে তো এক মাস আগে পনেরো দিন আগে অর্ডার দিয়ে থাকে। তো ওনারে না দিয়ে যদি আপনাকে দিয়ে দিই তাহলে ওনারা কে আমি দেবো কি দিয়ে বোঝাবো? এই জন্য আপনারা একটু সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন, যাতে করে আপনাদের হাতে ডিম আসার আগে, যারা বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনা করতেছেন, ডিম আসার আগে আমাদেরকে অর্ডারগুলি দিয়ে কনফার্ম করে রাখবেন, যাতে করে আপনাদের হাতে ডিম আসে একদিক দিয়ে আরেক দিক দিয়ে আপনাদের হাতে মেশিন চলে যায়। তো দর্শক, আসলে আমরা ভাইজানের কাছে জানতে চাইছিলাম যে কি আমাদের আপনাদের কি হাঁসের বাচ্চা ফুটাবেন। তো আসলে কি হাঁসের বাচ্চা যিনি ফুটাইতে চাইতেছিলেন?
খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্বেল।
জি,
তো এখন যেই খাকি ক্যাম্বেলের হাঁসের বাচ্চা ফুটাইবেন, তো পালবেন না বাহিরে বিক্রি করবেন?
আমি আপাতত এগুলো নিজে পালার জন্যই করতেছি। তারপরে যদি আশেপাশে কারো চাহিদা থাকে, সরজমিনে দেখে যদি নিতে চায় তাইলে নিতে পারে।
সেটা যাওয়ার। তো দর্শক, যদি অনেকেই ক্যাম্বেল বা অন্য কোনো হাঁসের জাত ওনার উনি যেহেতু মেশিন আছে অন্য অন্য হাঁস আশা করি নিয়ে নেবে, কারণ মেশিন তো শুধু একটা জাতের হাঁস দিয়ে মেশিন চালানো সম্ভব হয় না, অনেক জাতের হাঁসই লাগে, কারণ যেই কাস্টমার যেটা চায়, তাই না?
হুম হুম
তো ইনশাল্লাহ যেহেতু আপনার প্রতিদিন বিশটা ডিম আসবে, তাই না?
হুম
ডিমও তো বিক্রি করতে পারবেন, বাকি বাচ্চা বিক্রি করতে পারবেন।
জি,
তো দর্শক ইনশাল্লাহ যারা বাচ্চা নিতে চান, তার যারা আপনার এই বাড়িটা কোথায় যেন বলছিলেন, হ্যাঁ, মুরাদনগর রামচন্দ্রপুর থেকে অনেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
মুরাদনগর রামচন্দ্রপুর।
আপনারা ওইখানে খামার নিজেরা দেখে, হাঁস দেখে নিজের হাতে ইনকিউবেটর থেকে বাচ্চা বাইর করে নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অপর খামারের ভাইদেরকে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।